হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, সকলের শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম। আজকে আমি আপনাদের শ্রবণ করাবো জ্যৈষ্ঠ শুক্লপক্ষের পান্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। সকলে মনোযোগ সহকারে শ্রবণ করুন। জ্যৈষ্ঠ শুক্লপক্ষ নির্জলা এই একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমার কাছে আপনি এই একাদশীর নাম এবং ব্রত মাহাত্ম্য সম্পর্কে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা মহর্ষি শ্রী ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ এবং তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির শ্রী ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক কিছু শ্রবণ করেছি। আপনি আমাকে এখন কিছু ভক্তি বিষয়িনী ধর্মকথা শ্রবণ করান। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যে ধর্মকথা শ্রবণ করেছো তা এই কলিযুগের মানুষের পক্ষে পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে এবং অল্প কষ্টে সম্পাদন করা যায়, কিন্তু মহাফল প্রদান করে। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে শ্রী ভগবানের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। এমনকি অশৌচ দিনেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চান তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপী ব্যক্তিও যদি এই একাদশী ব্রত পালন করে তাহলে কিন্তু সে যম যাতনা থেকে মুক্তি পান। শ্রী ব্যাসদেবের কথা শুনে ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব সহ এরা সকলেই একাদশী দিনে ভোজন করেন না। এমনকি আমাকেও অন্ন ভোজনে নিষেধ করে, কিন্তু অসহ্য ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় শ্রী ব্যাসদেব বললেন, যদি স্বর্গাদি এবং দিব্যধাম লাভের তোমার একান্ত ইচ্ছা থাকে তাহলে তুমি এই একাদশী দিনে অন্ন ভোজন করবে না। উত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, আমার পক্ষে একবেলা না খেয়ে থাকা অসম্ভব ব্যাপার, কারণ আমার উদরে এক বৃক নামে অগ্নি রয়েছে, যা ভোজন না করলে কিছুতেই শান্ত থাকে না। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী ব্রত পালনে যদি আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর নিশ্চয়তা আমাকে বলুন। তখন শ্রী ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের এই একাদশী তিথিতে তুমি জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে। তবে আজ মনে দোষ হবে না। এই দিনে অন্ন গ্রহণ করলে একাদশী ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান পর্যন্ত না করলে এই একাদশীর ফলের মাধ্যমে 12টি একাদশীর ফলের লাভ হয়। বছরে অন্যান্য একাদশী ব্রত পালনে যদি কখনো কোনো ভঙ্গ হয়ে যায় তাহলে কিন্তু এই একাদশীর মাধ্যমে ওই ব্রতর পূর্ণ ফল লাভ হয়। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান কার্য শেষ করে শ্রীহরির পূজা অর্চনা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রসহ ভোজন করিয়ে নিজে আত্মীয় স্বজনদের সাথে একসাথে ভোজন করবে।
হরে কৃষ্ণা। তো সকলে অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। যে পারবেন নির্জলা করবেন, আর যে না পারবেন সে কিন্তু এই অনুকল্প প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণা।